Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। একটানা 70টিরও বেশি ছবিতে কাজ করেছেন shakib khan এবং Apu Biswas. এরপর আবির্ভাব ঘটে শবনম বুবলি নামের আরেক নায়িকার। এরপর থেকে দূরত্ব বাড়তে থাকে shakib khan Apu বিশ্বাসের, আর সংসার ভেঙে সেটা দাঁড়ায় বিচ্ছেদে। এরপর ঢাকায় কিং ব্যস্ত হয়ে পড়েন নায়িকা বুবলিকে নিয়ে। বুবলির সাথে ইতিমধ্যে ৮টি ছবি করে ফেলেছেন 2 বছরের কম সময়ে শাকিব। এদিকে ইতিহাস আবারও পুনরাবৃত্তি করছে। সম্প্রতি মিস ওয়ার্ল্ড bangladesh প্রতিযোগিতার চ্যাম্পিয়ন খেতাব থেকে বঞ্চিত হওয়া জান্নাতুল নাইম এভরিলের সাথে ছবি করার ঘোষণা দেন shakib khan। মিডিয়াতে ঘটা করে সংবাদ হয় এই নিয়ে। আর এর পরপরই শাকিবের সাথে চুক্তিতে থাকা ছবি থেকে নিজেকে সরিয়ে নিলেন বুবলি। চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলছেন, shakib খানের কথিত প্রেমিকা বা অভিনেত্রী শবনম বুবলি এই খবরে এতটাই খেপেছেন যে shakib খানের সঙ্গে চুক্তিবদ্ধ নতুন ছবি একটি প্রেম দরকার মাননীয় সরকার করবেন না বলে জানিয়ে দিয়েছেন। শাকিব এবং এভরিলের উপর এতটাই খেপেছেন বুবলি যে সাইন করা মুভি মুহূর্তেই ছেড়ে দেন বুবলি। যদিও বুবলি ব্যাপারটা অন্যভাবে বলছেন। বুবলি বলছেন, একই প্রযোজনা প্রতিষ্ঠানের আরেকটি ছবির সঙ্গে আমার চুক্তিবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই চলচ্চিত্রটি ছেড়ে দিয়েছি। তবে চলচ্চিত্রের বোদ্ধারা এরই মধ্যে বুঝে ফেলেছেন এরকম কোনো অজুহাতে shakib খানের ছবি থেকে সরে দাঁড়ানোর পাত্রী বুবলি নন। এর পিছনে অন্য কোনো কারণ আছে, আর সেই কারণ হচ্ছে এভরিল। কারণ বুবলি চাইছেন bangladesh এ বুবলি ছাড়া অন্য কোনো নায়িকার সঙ্গে shakib khan যেন অভিনয় না করেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।